দর্শক, আমরা একটু নিচ তলায় যেতে চাই। দেখছি যে যারা বিভিন্ন আসবাবপত্র এখন পর্যন্ত অক্ষত রয়েছে একেবারে উপরের ফ্লোরে, সেগুলো কিন্তু নামানো হচ্ছে। দর্শক, বলে রাখতে চাই যে লাভলিন রেস্টুরেন্ট নামে একটি রেস্টুরেন্টে লাভলিন রেস্টুরেন্ট নামে একটি রেস্টুরেন্টে কিন্তু আমরা দেখেছি যে আগুন লেগেছে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়ে। সেই গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হওয়ার পরপরই কিন্তু পুরো ভবনে আগুন লেগে যায়। তারপরে কিন্তু সকাল ঠিক সাড়ে দশটায় ফায়ার সার্ভিসের আটটি ইউনিট প্রাথমিক পর্যায়ে আসে। আসার পরপরই কিন্তু তারা আমরা ফায়ার সার্ভিসের আটটি ইউনিট কিন্তু আসে। আসার পরে কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনতে তারা ব্যর্থ হয়। পরবর্তীতে আমরা দেখেছি যে আরো বেশ কয়েকটি ইউনিট কিন্তু কাজ করে। মোট বারোটি ইউনিট প্রায় চার ঘন্টা তারা কাজ করে। কাজ করার পরপরই কিন্তু তারা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এই মুহূর্তে দেখছি যে এই যে যেখানে রয়েছি সেই জায়গাটি কিন্তু একটি রেস্টুরেন্ট ছিল, লাভলিন রেস্টুরেন্ট নামে একটি রেস্টুরেন্ট। এই পুরো রেস্টুরেন্টটি কিন্তু এই মুহূর্তে পুরো ঝলসে গিয়েছে। এই আগুনের সূত্রপাত মূলত এই রেস্টুরেন্ট থেকেই। এই রেস্টুরেন্টের প্রতিটি স্থাপনা এই মুহূর্তে দেখছি যে পুরোপুরি পুরো একেবারে আগুনে ঝলসে গিয়েছে। দর্শক, কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টের আসবাবপত্র কিন্তু আমরা দেখছি যে পুরোপুরি ঝলসে গিয়েছে। আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাতে চাই আসলে আহ এই আগুনের যে স্থানীয় উত্তরা থেকে দেখাচ্ছি যে লাভলিন রেস্টুরেন্টে আগুন লাগার যে ঘটনা, সেই ঘটনার যে সূত্রপাত সূত্রপাত হওয়ার পরপরই কিন্তু এই মুহূর্তে আমরা রয়েছি দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় কিন্তু পুরোপুরি একেবারে ঝলসে গিয়েছে প্রতিটি স্থাপনা। এটি কিন্তু দ্বিতীয় তলার একটি এটি কিন্তু একটি বিউটি পার্লার ছিল। সেই পার্লারটি কিন্তু পুরোপুরি আমরা দেখছি যে একেবারে ঝলসে গিয়েছে। প্রতিটি স্থাপনা এবং কি প্রতিটি আসবাবপত্র কিন্তু আমরা দেখছি যে পুরোপুরি ঝলসে গিয়েছে। আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাতে চাই আসলে আহ এই আগুনের যে লেলিহান শিখা, সেই আলু আগুনের তাপে কিন্তু একেবারে প্রতিটি আহ প্রতিটি জায়গা কিন্তু একেবারে ঝলসে গিয়েছে বলা চলে। আমরা দেখছি এখন পর্যন্ত কিন্তু যে ধোঁয়া, সেই ধোঁয়া কিন্তু এখন পর্যন্ত কিন্তু উঠছে। আমরা এই মুহূর্তে রয়েছি আহ সেই ভবনের, সেই আগুন লাগা ভবনের দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় আমরা দেখছি যে একটি, এই দ্বিতীয় তলায় কিন্তু একটি বিউটি পার্লার ছিল, যে বিউটি পার্লারটি মূলত নারীদের জন্য রয়েছিল। সেই বিউটি পার্লারটি কিন্তু পুরোপুরি ঝলসে গিয়েছে। আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাতে চাই যে দেখাতে যে লিফট ছিল, লিফটটি কিন্তু পুরোপুরি একেবারে আহ আমরা একটু তৃতীয় তলায় যেতে চাই। সিঁড়ি হয়ে আমরা দেখছি যে এখন পর্যন্ত কিন্তু আগুনের যে ধোঁয়া, সেই ধোঁয়া কিন্তু এখন পর্যন্ত পড়ছে, আহ বের হচ্ছে। ভবনটি, ভবনের প্রতিটি স্থাপনা আমরা উঠছে। এই জানলা ভেঙে আমরা দেখছি যে এখন পর্যন্ত কিন্তু উৎসুক জনতা কিন্তু এখানে ভিড় করছে এই ভবনটি, এই আগুন লাগা ভবনটি দেখার জন্য। আমরা দেখছি যে শত শত মানুষ কিন্তু এখানে উপস্থিত রয়েছে। ফায়ার সার্ভিসের ইউনিট এখন পর্যন্ত এখানে রয়েছে। আমরা রয়েছে এই মুহূর্তে চতুর্থ তলায়, দেখাচ্ছি যে আসলে আগুনের যে তাপ, সেই তাপে কিন্তু সবকিছু একেবারে সবকিছু এই যে চতুর্থ তলায় এখানে কিন্তু আমরা দেখছি যে হয়তোবা এখানে আহ সাধারণ মানুষ যারা দিনমজুর বা এমনিতে কাজ করে যারা, তারা কিন্তু এখানে মেস হিসেবে থাকতো। আমরা দেখছি যে পুরো ভবনটি, এই রুমটিও কিন্তু পুরোপুরি একেবারে আহ আগুনের তাপে ঝলসে গিয়েছে।
কি করছো তোমরা?
মা তো রোজই রান্না করে, আজকে একটু গল্প করুক।
মনে আছে?
আমাদের জন্য।
No tasting salt.
সবার জন্যই ভালো চপস্টিক। চপস্টিক ইনস্ট্যান্ট নুডলস, দারুণ স্বাদে সবার জন্য।
দর্শক, আমরা আরো একটু উপরে যেতে চাই, দেখাতে চাই যে আসলে প্রতিটি প্রতিটি স্থাপনাই কিন্তু একেবারে দেখছি যে প্রতিটি স্থাপনাই কিন্তু একেবারে ঝলসে গিয়েছে আগুনের যেই তাপ, সেই তাপে। এই মুহূর্তে আমরা রয়েছি ষষ্ঠ তলায়। এখানে সম্ভবত একটি জিম ছিল, যে জিমটি কিন্তু এখন পর্যন্ত আহ যে লেডিস জিম বলা চলে, সেই জিমটি কিন্তু এখন পর্যন্ত অক্ষত রয়েছে। আমরা দেখছি আহ এই জিমটি ছাড়া বাকি সবই বলা চলে একেবারে আগুনে ঝলসে গিয়েছে। আমরা একটু আবারও নিচে গিয়ে দেখাতে চাই যে আসলে কি কি হয়েছে এই ভবনে, পুরো ভবনটি যে ঝলসে গিয়েছে একেবারে। দর্শক, সকাল সাড়ে দশটায় ফায়ার সার্ভিসের সূত্র মতে সকাল সাড়ে দশটায় তারা খবর পায়। খবর পাওয়ার পরপরই কিন্তু তারা মোট প্রথমতে প্রথম মোট আটটি ইউনিট তারা এই উত্তরায় পাঠায়। পাঠানোর পরপরই কিন্তু আগুন নিয়ন্ত্রণে না আসলে পরবর্তীতে আরো ইউনিট পাঠিয়ে কিন্তু মোট বারোটি ইউনিট তারা এখানে পাঠায়। চার ঘন্টার ব্যবধানে মোট বারোটি ইউনিট কাজ করে কিন্তু এই আগুন নিভাতে সক্ষম হয়েছে। আমরা দর্শক, কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। আপনাদের সাথে এই মুহূর্তে রয়েছি রাজধানীর উত্তরা। পুরো বিউটি পার্লারটির প্রতিটি স্থাপনা কিন্তু একেবারে দুমড়ে মুচড়ে গিয়েছে। আগুনের যেই তাপ, সেই তাপ কিন্তু এখন পর্যন্ত আমরা পাচ্ছি। এই শীতের মধ্যেও কিন্তু এখন পর্যন্ত আমরা দেখছি যে আগুনের যে তাপ, সে তাপ কিন্তু এখন পর্যন্ত রয়েছে।
দর্শক, এটি একটি বিউটি পার্লার ছিল, পুরো পার্লারটি কিন্তু এই মুহূর্তে দেখছি যে আগুনে ঝলসে গিয়েছে। আমরা একটু পাশের রুমে গিয়ে দেখাতে চাই, পাশের রুমের অবস্থা কিন্তু ঠিক একই অবস্থা। এই রুমটিতে কিন্তু আমরা প্রথমত ছিলাম, এখনো দেখাচ্ছি যে এই রুমের প্রতিটি স্থাপনা, এটা এখানে হয়তো ক্যাশিয়ার যিনি ছিল বা ম্যানেজার যিনি ছিল তিনি হয়তো বসতেন এখানে। আমরা দেখছি যে পুরো স্থাপনার প্রতিটি প্রতিটি ইঞ্চি ইঞ্চি কিন্তু একেবারে ঝলসে গিয়েছে আগুনে। দর্শক, আমরা একটু নিচ তলায় যেতে চাই।